ব্লগটা শুরু করলাম কলকাতার মাটিতে, আর ব্লগটা শেষ হবে গিয়ে মালদার মাটি। আমরা হচ্ছে হাওড়া স্টেশন পৌঁছে গেছি, আর আমাদের সারাটা দিন আমাদের আজকে ট্রেনের মধ্যেই থাকতে হবে। অবশেষে আমরা মালদা টাউন এসে পৌঁছলাম। আসলে সেটা না, এই যে হচ্ছে মাখনার পাতা, এর তো স্নান করে নিয়ে এই যে খেতে বসেছি, মা ভাত বেড়ে দিয়েছে, মনে হয় কি দুই দিনের মুড়ি একসঙ্গে দিয়ে দিয়ে। Hello friend, good morning, welcome back to my channel swapnopuron vlog. আমি হাজির হয়ে গেছি তোমাদের সামনে আমার একগুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও বিন্দাস আছি, তো আরও ভালো আছি, বুঝতেই পারছো, দেখতেই পাচ্ছ সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো আজকে হচ্ছে শুক্রবার, আর এখন ঘড়িতে বাজে হচ্ছে পাঁচটা চল্লিশ। তো রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। ব্লগটা শুরু করলাম কলকাতার মাটিতে, আর ব্লগটা শেষ হবে গিয়ে মালদার মাটিতে। তো যাই হোক বন্ধুরা, আমরা বেরিয়ে পড়েছি, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। চন্দন চলে যাবে হচ্ছে অফিসে, আর আমরা চলে যাব হাওড়া। তো চলো একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এই জামাটাই পরে নিয়েছি, গরমের মধ্যে কমফোর্টেবল যেটা মনে হবে, কারণ সারাটা দিনের ব্যাপার বুঝতে পারছো। তো চলো। তো বন্ধুরা, আমরা হচ্ছে হাওড়া স্টেশন পৌঁছে গেছি, আর আমাদের গাড়ি দিয়েও দিয়েছে। আমাদের হচ্ছে এগারো নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে হাওড়া বালুরঘাট। এই যে আমার সোনা, আমার সোনা ব্যাগ নিয়ে রয়েছে। দেখো আমার সোনা এখন বড় হয়ে গেছে। সোনা এখন আমাকে পাহারা দিয়ে নিয়ে যায়, আমি সোনাকে না, সোনা এখন আমাকে পাহারা দিয়ে নিয়ে যায়।
মনে আছে আগের বার দৌড়াতে দৌড়াতে ধরেছিল।
হ্যাঁ, ওইখানে দাঁড়িয়েছিলাম ওই কোনায়। তো এই যে দেখো আমাদের ট্রেন দিয়ে দিয়েছে।
অনেকদিন ধরে ট্রেনের এগুলো সার্চ করি না, তাই ভুলে গেছি কত নম্বর।
আমাদের ট্রেন নাম্বার হচ্ছে এস কত যেন, হ্যাঁ এস থ্রি। আমরা এক ঘন্টা আগে পৌঁছে গেছি, পাক্কা এক ঘন্টা। হ্যাঁ, আমাদের কোচ নাম্বার হচ্ছে এস থ্রি। সিটটা একটু আলাদা আলাদা পড়েছে যদিও। চলো সোনা, কি গরম বন্ধুরা, আর সারাটা দিন আমাদের আজকে ট্রেনের মধ্যেই থাকতে হবে। সেই চারটের সময় নামাবে, তো সারা দুপুরটা আজকে রোদে তেতে পুড়ে যাবো গো। আর আমাদের না সেই লাস্টের দিকে, মানে এস সেভেন এস থ্রি তো একদম লাস্টের দিকে। চলো ষোলো এদিকে, ষোলো মানে উপরে, আর হচ্ছে দশ, দশ মিডিল, ষোলো দশ, আর ওইখানে হচ্ছে ষোলো হচ্ছে মনে হয় উপরে আর কি, মানে এই সাইডটা তুই ধর সাইডে। দেখো ট্রেনে উঠতে না উঠতেই সোনার হচ্ছে খাবার শুরু হয়ে গেল, ওর নাকি গলা শুকিয়ে গেছে, কষ্ট হয়ে গেছে, তাই জন্য উঠতে না উঠতেই লস্যি খাবে। মুখটা দেখো কেমন রাগ হয়ে যায় জানো তো কোথায় কোথায়। এই তো দিয়ে দিয়েছে সব, পাখা টাকা সব চলছে। খোল চা, এটা খোল। তো বন্ধুরা এই যে আমি এক কাপ চা নিলাম। সকালবেলা না জানি না, মানে এখন চায়ের একটা নেশা হয়ে গেছে, সকাল বিকেল একটু চা না খেলে ভাল লাগে না। সোনাকে বললাম, বললো না আমি খাবো না, তুমি খাও। তো এই যে কেক কিনেছিলাম একটা, কেক আর চাটা এখন খাবো। একটু মিশিয়ে খেয়ে যাক। তো বন্ধুরা আমাদের ট্রেনের টাইম হয়ে গেছে, ট্রেনটা ছেড়ে দিয়েছে। দেখো এই যে দেখো সোনা, দেখো প্যান্ট ফ্যান্ট খুলে হাফ প্যান্ট পরে বসে রয়েছে, ওর নাকি গরম লাগছে। সত্যি গো গরম, প্রচন্ড গরম, সারাটা দুপুর যে কি করে কাটাবো কে জানে, খুব কষ্ট হবে এই দিনের বেলা যাওয়ায়। তো বন্ধুরা আমরা অনেকটা চলে এসেছি বল, নবদ্বীপ পার হয়ে গেছি আমরা। তো মাঝখানে আর ভিডিও করা হয়নি, মাঝখানে কত কিছু কি খেয়েছিস কি খেয়েছিস আর শশা খেয়েছিস। তো আমি না একটু ঘুমিয়েছিলাম, কেক হ্যাঁ কেক তো দেখিয়েছি। আর এখন এই যে পেয়ারা নেওয়া হলো, ও একটা নিয়েছে, ওর জন্য একটা নিয়েছি, আর আমার জন্য একটা নিয়েছি, খাচ্ছি পেয়ারা। তো ওই পাশটায় আমি ওই সিটটায় পুরো ফাঁকা, ওইখানে আমি ঘুমিয়েছিলাম, আর সোনা এখানটায় ঘুমিয়েছিল। তো দেখো এখন চারিদিকে শুধু সবুজ আর সবুজ, ভালো লাগে তাই না বলো? চলো পেয়ারাটা খাই।
এই তো এখন হচ্ছে খেয়ে নেবো হচ্ছে পরোটা আর হচ্ছে তরকারি, যেটা নিয়ে এসেছিলাম বাড়ির থেকে। তো আমাদের মতো ট্রেনে বসে এরকম খেতে কে কে ভালোবাসে অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের। বিশ্বাস করো বন্ধুরা, মানে বাড়ির থেকে খাবার নিয়ে এসেছি, তারপরেও আমার বিশ্বাস করবে কিনা জানি না, মানে আট ঘন্টার রাস্তা, তার মধ্যে আমার হচ্ছে টুকিটাকি ট্রেনে আর কিরম সেরকম খাবার ওঠে বলো, তার মধ্যেও চারশো টাকা খরচা হয়ে গেছে, বিশ্বাস করতে পারছো? তাও আমি আর সোনা, মানে আমরা সবাই এত পরিমাণে খেতে ভালোবাসি যে ট্রেনে যা ওঠে খাবার জিনিস সেটাই খাই। মানে তাও তো তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করা হয়নি, কি কি খেয়েছি না খেয়েছি। এর আগে একবার আমরা না বর্ধমান থেকে বাড়ি যাচ্ছিলাম, কোথাও একটা কাজে এসেছিলাম বর্ধমান, তো মানে ওইটুকু টাইমের মধ্যে আমরা ছশো টাকা খেয়ে নিয়েছি, তাহলে ভাবতে পারছো?
কি পরিমাণে খেতে আমরা ভালোবাসি। তো যাই হোক, খাওয়া দাওয়া করে তারপরে হ্যাঁ বেশিক্ষণ টাইম লাগেনি, ফারাক্কা চলে এসেছি, দেখে বুঝতেই পারছো নিশ্চয়ই। তো এখন দেখো যেহেতু বর্ষাকাল এসে গেছে, পুরো জলে ভর্তি, কিন্তু দেখবে শীতকালের সময় না পুরো বালির চর পড়ে যায়। মানে যতবার যাওয়া আসা করি না কেন আমরা এখান দিয়ে, ফারাক্কা ব্রিজটা দেখতে এত ভালো লাগে। প্রথম প্রথম বিয়ের পর যখন যাওয়া আসা করতাম না, কি ভয় পেতাম আমি, জানলার দিকে তাকাতামই না। আর মনে হতো কি ইস, যদি ট্রেনটা উল্টে যায়, যদি ট্রেনটা উল্টে যায়, এরকম আর কি ভাবনা চিন্তা হতো। যাই হোক,
তো বন্ধুরা এই যে অবশেষে আমরা মালদা টাউন এসে পৌঁছলাম। তো এখন আমাদের আরও এক ঘন্টা লাগবে, কারণ আমরা নামবো হচ্ছে গাজলে। এখানে দাঁড়াবে হয়তো কয় মিনিট, পনেরো মিনিট না কয় মিনিট দাঁড়াবে, যাই হোক কতক্ষণ দাঁড়াবে জানি না, দাঁড়াবে এখন খানিকক্ষণ, তারপরে গাজলে আমরা নামবো। প্রায় আরও ধরো ঘন্টাখানেক, এখন তিনটে বাজে, ওই চারটের দিকে হয়তো আমরা নামবো। বন্ধুরা প্রায় কাছাকাছি চলে এসেছি। তো আমি না একটা ভিডিওতে দেখেছিলাম, একজন বলেছিল যে পদ্ম ফুল থেকেই নাকি বলে পদ্মর থেকেই নাকি মাখনা হয়। তো আসলে সেটা না, এই যে হচ্ছে মাখনার পাতা, এর তলায় হচ্ছে মাখনার ফল আছে। তো ফল থেকে যে বীজটা বের করা হয়, তো সেই বীজের থেকেই হচ্ছে মাখনাগুলো আর কি ভেজে খইয়ের আর কি শেপ দেওয়া হয়। খইয়ের শেপ বলতে মানে খই আকারে হয়। আসলে মাখনাটাও না একটা ওই বীজ টাইপের, যেরকম ধান ফুটে খই হয়, তো সেই রকমই ওই মাখনার বীজ ফুটে আর কি খই হয়। বন্ধুরা তোমরা দেখে বুঝতেই পারছো আমরা ঢুকে গেছি, মানে বাড়ির কাছাকাছি এসে গেছি, কারণ মালদা মানেই হচ্ছে আম বাগান। আর এবার দেখতে পাচ্ছি আমের না ফলন সেভাবে হয়নি, আম সেভাবে নেই গাছে। নাহলে প্রত্যেক বছর যেই পরিমাণে আম দেখি গাছে, এবার গাছগুলো সব ফাঁকা ফাঁকা, কেন কে জানে আমই হয়নি গাছে।
এই তো নেমে পড়েছি ট্রেন থেকে, আর ভিডিও করা হয়নি। দেখি নেমে দেখি বাবা দাঁড়িয়ে আছে, সোনা তো আনন্দে আত্মহারা একদম। তো বাবা হচ্ছে গাড়ি নিয়ে এসছে, তো বাবা কি করলো সোনাকে নিয়ে চলে গেল, আর আমি হচ্ছে টোটো করে তারপর হচ্ছে বাড়ি যাব। সোনা চলে গেল দাদুর সাথে, একা একা মনটা ভালোই খারাপ লাগছিল। ওই যে দেখতে পাচ্ছ যাচ্ছে সোনা। আর এই স্টেশনের রাস্তাটা এত বাজে কি বলবো, মানে এই স্টেশনের রাস্তাটা কিছুতেই ঠিক হয় না, কেন কে জানে। দেখো কতবার ধরে যাওয়া আসা করি, সেই একই রকম রাস্তা দেখি। তো এই যে ও টোটো করে এসে তারপর আবার অটোতে উঠেছিলাম, টোটো সম্পূর্ণ আসবে না, তো অটোতে উঠে এই যে দেখো আমাদের সেই গ্রামের পরিবেশ, চারিদিকে সবুজ আর সবুজ, বিশ্বাস করো একটা আলাদাই শান্তি এই চারিদিকে সবুজ দেখলে। তো বাড়ি এসে দেখি সোনা বাবা সবাই খেতে বসেছে। আমি বাড়ি আসতে আসতে প্রায় সাড়ে চারটে পৌনে পাঁচটা বেজে গেছে। তো দেখি বাবা মা কেউই খায়নি। আসলে কি বলতো, মানে আনন্দে চোটে। তারপরে মা আজকে দেরি করে রান্না করেছে, কারণ হচ্ছে আমরা আসবো এসে গরম গরম খাবো, আর জানোই তো আমি গরম গরম খেতে ভালোবাসি, তো সেই জন্য সোনা যেহেতু আগে চলে এসছে ও খেতে বসে পড়েছে।
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, এসে আর তোমাদের সঙ্গে ভিডিও করা হয়নি। তো এসে চান করে নিয়েছি, মাথায় শ্যাম্পু করলাম, এত ধুলো রাস্তাঘাটে, তো স্নান করে নিয়ে এই যে খেতে বসেছি, মা ভাত বেড়ে দিয়েছে। তো এখানে এই যে পাট শাক রান্না হয়েছে, সোনার ফেভারিট, মাছের ডিম দিয়ে।
পাট শাক। আর যে কি রান্না হয়েছে এখানে, যে টক ডাল, আর কি মা দাঁড়াও দেখাচ্ছি তোমাদের আর কি রান্না হয়েছে। এখানে টক ডাল হয়েছে আম দিয়ে, আর হচ্ছে এই যে মা শসা কেটে দিয়েছে, দাঁড়াও দেখাচ্ছি আর কি রান্না হয়েছে। এই যে দেখো আলু দিয়ে ডাটা দিয়ে মাছের ঝোল, হেভি টেস্টি টেস্টি। কি তরকারিটা তো টেস্ট হয়েছে না, খেলি না তো তরকারি, দারুণ হয়েছে তরকারিটা আলু ডাটা দিয়ে। তো শুভ সন্ধ্যা বন্ধুরা। তো গেছিলাম একটু ওই বাড়ি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, ঠাম্মা বাড়ি গেছিলাম আমার, তো অন্ধকার হয়ে গেছিলো দেখে আর শেয়ার করিনি। তো বাড়ি চলে এসেছি। তো এই যে দেখো এখানে হাঁড়িতে জল গরম, ভাপ নিলাম একটুখানি। আসলে আসার সময় না ট্রেনে প্রচণ্ড পরিমাণে হাওয়া লেগেছে, আর হচ্ছে আমার না মানে নাক ঠাক সব বন্ধ হয়ে যাচ্ছিলো, শরীরটা খুব খারাপ লাগছিল। তো সেই জন্য ওই দেখো আয়নায় বসে রয়েছি আমি, তো সেই জন্য হচ্ছে একটুখানি ভাপ নিলাম। তো খিদে খিদে পেয়েছে, সোনা ম্যাগি করলো, তো সোনার ম্যাগি দুই চামচ দিয়েছে, ওইটা খেয়ে না আমার আরও বেশি করে খিদে পেয়ে গেল। তো মা বললো তাহলে একটু মুড়ি খা তরকারি দিয়ে। এখন সাড়ে আটটা মতো বেজে গেছে, এখন মুড়ি খেলে আমি কখন ভাত খাবার। মুড়ি দিয়েছে দেখো মা কতগুলো, মনে হয় কি দুই দিনের মুড়ি একসঙ্গে দিয়ে দিয়েছে, এতগুলো মুড়ি। তো যাই হোক চলো খেয়ে নিই। হ্যাঁ
इस तरह से गेंदबाजी किया जाता है, हम देखते हैं कि यहाँ की जो पिच है, यहाँ पे फास्ट बॉलर्स को मदद मिलती है।
দেখাও কি খায় না খায়।
और जब फील्डिंग से आपको सपोर्ट मिले तो ऑर्डिनरी गेंदबाजी में बहुत अच्छी गेंदबाजी हो जाती है। देखिए किस तरीके से ब्रिलियंट, आपने आप गिरे, आप उठे और तुरंत आपने वहीं से, ये देखिए कमिटमेंट देखिए, और आप वो आग आपके पास होनी चाहिए और वो आग दिखी है हर एक रन के पीछे आपने एक प्राइस टैग लगाया है।
আরে এনে আরে এই এই যে এটা দিয়ে
আর খাবো না।
हम जान सकते हैं ये हैवी आउटफील्ड है, पीछे रेत बहुत भारी है, भागने में दिक्कत होती है,
আমি আর পাবো না।
এবার দূরে যাও।
मगर दिक्कत को झेलना होगा।
শেয়ার করাবো না।
कम से कम सात से आठ रन बचा।